একজন ভদ্রলোক আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, পড়ালেখার কোনো ব্যবস্থা আছে? ভাই, কোনো ক্রিকেট একাডেমিতে পড়ালেখার কোনো ব্যবস্থা নাই, থাকে না। কেন থাকবে? কিভাবে থাকবে? কিভাবে পসিবল? আপনি একাডেমির বেতন দিবেনই বা কত? 5-10 হাজার টাকা তো আর বেতন না। আপনার বেতন হচ্ছে 1000 টাকা। কোন একাডেমি 1000, কোন একাডেমি 1500, কোন একাডেমি 2000 টাকা বেতন নেয়। এই 1000 টাকা আপনার কাছ থেকে বেতন নিয়ে আপনাকে একটা স্কুলে পড়াবে বা একটা কলেজে পড়াবে, এটা কি পসিবল? হ্যাঁ, পসিবল হয়তো যদি সবাই এক বয়সের হয়তো, এক ক্লাসের হইতো, তাহলে হয়তো পসিবল। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, আপনার বয়স হয়তো 18 বছর হতে পারে, কেউ 16 বছর বয়সের আছে, কেউ 17 বছর বয়সে আছে, কেউ 19 বছর বয়সে আছে, কেউ 20 বছর বয়সে আছে। এখন এটা কি পসিবল? আপনি নিজে বলেন, এই বয়সে কি এটা পসিবল যে এখন এতগুলা বাচ্চাকে এট এ টাইম স্কুল পড়ানো, কলেজ পড়ানো, ভার্সিটি পড়ানো? কেন? কারণ হচ্ছে কেউ স্কুলের স্টুডেন্ট আছে, কেউ কলেজের স্টুডেন্ট আছে, কেউ ভার্সিটির স্টুডেন্ট আছে। এখন একটা ক্রিকেট একাডেমির পক্ষে কি এরকম 3-4টা প্রতিষ্ঠান মানে স্কুল, কলেজ, ভার্সিটি করা কি পসিবল? তাহলে কি করতে হবে? হ্যাঁ, পসিবল। যদি আপনি 15,000 20,000 টাকা প্রতি মাসে, মাসকু সাকিবে যেমন 20,000 টাকা বেতন নেয় সম্ভবত, 20,000 বা 10,000 মনে বেতন নেয়, এবং বিকেএসপিতে যেমন একটা ভালো অ্যামাউন্টের বেতন আছে, হ্যাঁ, ওইখানে অনেক স্টুডেন্ট আছে, এখানে প্রতিষ্ঠান আছে, ওইটা পসিবল। কিন্তু বিকেএসপি এবং মাসকু সাকিব ব্যতীত এখন আমার কথা হলো, আপনি 1000 বা 1500 টাকা বেতন দিয়ে আপনি কি পাবেন? শুধু প্র্যাকটিস পাবেন, ক্রিকেট প্র্যাকটিস ফেসিলিটি ছাড়া আর কোনো পাবেন না। পড়ালেখা আপনার নিজের কাছে। আপনি যে প্রতিষ্ঠানে এখন পড়াশোনা করতেছেন ওইখানেই পড়াশোনা করবেন, বাকি টাইমে প্র্যাকটিস টাইমে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস টাইম ব্যতীত বাকি টাইমে আপনার কাজ কি? আপনি পড়াশোনা করবেন। ভাই, আপনারা কেন অযথা আমাকে প্রশ্ন করেন বা কমেন্টস করেন যে ভাই পড়ালেখার ব্যবস্থা আছে? ভাই, পড়ালেখা কি আপনাকে কেউ ব্যবস্থা করে দিতে পারবে? পড়ালেখা তো আপনার নিজের কাছে। এই যে বললাম, একটা একাডেমিতে যদি আপনি আপনার মতো করে এরকম যেমন 50টা 100টা স্টুডেন্ট থাকে, তো সবাই তো আর এক ক্লাসের হবে না। কেউ স্কুলে পড়ে, স্কুল লেভেলে, কেউ কলেজ লেভেলে পড়ে, কেউ ভার্সিটি লেভেলে পড়ে। তো এখন একটা একাডেমির পক্ষে একটা স্কুল যদি রাখে, স্কুলে যেমন ক্লাস 1 থেকে ক্লাস 9-10 পর্যন্ত আছে, তাহলে প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা টিচার রাখতে হবে। এবং ইন্টার লেভেলে, স্কুলের পরে হচ্ছে কি ইন্টার লেভেল, ইন্টার লেভেলে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আছে, এখানে আলাদা আলাদা টিচার রাখতে হবে। Honours first year second year third year আছে। এখন কথা হলো, এতগুলা লেভেল কি পার করা কোনোভাবে পসিবল একটা একাডেমির পক্ষে? কোনোভাবে পসিবল না। তো আপনি তো বুঝতেই পারছেন যে এটা পসিবল না। সো আপনি যেখানে পড়াশোনা নিয়ে ব্যস্ত আছেন, যেখানে পড়াশোনা করতেছেন, ওইখানেই কন্টিনিউ করেন, ওইখানে কন্টিনিউ থেকে একাডেমিতে প্র্যাকটিস করেন, যেটা সবাই করতেছে। এটা কি প্রতিষ্ঠান? আপনি যেখানে ভর্তি হতে আসতেছেন এটা ক্রিকেট প্রতিষ্ঠান। এই একটা ক্রিকেট প্রতিষ্ঠানে আপনি পড়ালেখার প্রতিষ্ঠান হিসাবে যদি আসতে চান, তাহলে তো আপনি ভাই, কারণ একটা ক্রিকেট প্রতিষ্ঠানে কখনো পড়ালেখা করানো হয় না, একটা পড়ালেখার প্রতিষ্ঠানে কখনোই আপনার আলাদা অন্য কোনো কিছু করানো হয় না। আপনার পড়ালেখার প্রতিষ্ঠান স্কুল কলেজ, স্কুলে কি হয়? স্কুলে কি কলেজ পড়ানো হয়? পড়ানো হয়। স্কুলে শুধু স্কুলই হয়। আবার ভার্সিটিতে কি আপনার স্কুল লেভেল পড়ানো হয়? পড়ানো হয় না। সো ক্রিকেট লেভেলে আপনি কীভাবে আশা করেন এখানে স্কুল কলেজ ভার্সিটি থাকবে? এটা তো বোকার মতো প্রশ্ন।
ক্রিকেটে শুধুমাত্র ক্রিকেট প্রশিক্ষণ দেওয়া হয়, ক্রিকেটের বাইরে আর কোনো কিছু না। এখানে কোনো জিম নেই। বাংলাদেশের কোনো ক্রিকেট একাডেমিতে আমার জানা মতে জিম নেই, শুধুমাত্র বিকেএসপিতে আছে, মাসকু সাকিবে থাকতে আছে মনে হয়, মাসকু সাকিবে আছে। আর পিকেএসপি যেটা এখন রিসেন্টলি নতুন হয়েছে, পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, ওইখানে সম্ভবত আছে, যদিও আমি শিওর জানি না। আমি 1 তারিখ যাব পিকেএসপি মানে পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, ওইখানে ওদের মাঠে একটা খেলা আছে আমার, খেলতে যাব। তো আমি ওইখানে ইনফরমেশন কালেক্ট করে আমি চেষ্টা করবো ওই মাঠে থাকা অবস্থায় একটা আপনাদের জন্য ভিডিও দেওয়ার জন্য। এবং অনেকেই আমাকে বলেছিলেন যে পিকেএসপি নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো 1 তারিখে একটা ভিডিও মেক করার জন্য আপনাদের উদ্দেশ্যে। তো যে ভাই জানতে চেয়েছিলেন যে আপনার এখানে পড়াশোনার ব্যবস্থা আছে কিনা, নো, এখানে কোনো পড়ার ব্যবস্থা নাই। আপনি যেখানে পড়াশোনা করতেছেন ওইখানেই পড়াশোনা করে এখানে ক্রিকেট একাডেমি রেগুলার প্র্যাকটিস করবেন এবং কন্টিনিউ প্র্যাকটিস করে নিজের ক্যারিয়ার করতে পারবেন। পড়ালেখা আপনি আপনার নিজ দায়িত্বে করে নেবেন। এখন আপনি যদি এমন হয়ে থাকে যে আপনি আপনার গ্রামের বাসায় পড়াশোনা করেন, হ্যাঁ করতেই পারেন, ওইখানে পড়াশোনা করবেন, বাকি টাইমে না ঢাকায় প্র্যাকটিস করবেন। এবং প্র্যাকটিস টাইম ব্যতীত বাকি টাইমে আপনি পড়াশোনায় ব্যস্ত থাকবেন। আপনি আলাদা কোচিং সেন্টার কোচিং করবেন অথবা কারো কোনো টিচারের কাছে প্রাইভেট পড়বেন। ঢাকায় ভাই পড়াশোনার ব্যবস্থা অনেক আছে। অথবা আপনি ওইখান থেকে স্কুলটা ট্রান্সফার করে ঢাকায় কোনো স্কুলে ভর্তি হবেন, অথবা যদি কলেজ বা ভার্সিটি হয়ে থাকেন ট্রান্সফার করে এখানে মুভ করবেন, অসুবিধা নাই তো, সবই সম্ভব। কিন্তু কথা হলো একাডেমিতে শুধু ক্রিকেট প্র্যাকটিস হয়, কোনো পড়াশোনা হয় না। পড়াশোনা আপনার নিজের, আপনার নিজের দায়িত্বে নিজ দায়িত্বে করে নিতে হবে। তো আশা করি যে ভাই জানতে চেয়েছিলেন একাডেমিতে পড়াশোনার ব্যবস্থা আছে কিনা, সো আশা করি আপনি আপনার প্রশ্নের আনসার পেয়ে গেছেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।